আগামীকাল দশই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। এই উপনির্বাচনকে কেন্দ্র করে রানাঘাট কলেজে খোলা হয়েছে ডিসিআরসি সেন্টার। ইতিমধ্যে ওই সেন্টারে আসতে শুরু করেছেন ভোটকর্মীরা। নিজ নিজ বুথ সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, ইভিএম মেশিন, ভিভিপ্যাট সংগ্রহ করেছেন তারা। তারপর ট্যাগিং করে ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। কলেজ চত্বরে রয়েছে কড়া পুলিশি নিরাপত্তা। এই মুহূর্তে পুলিশ নিরাপত্তা সহ ভোট সংক্রান্ত বিষয়ে ভোট কর্মীরা কি বলছেন শুনুন তাদের মুখ থেকেই।
আগামীকাল উপনির্বাচন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, আপনারা তো ভোট কর্মী, আজকে গন্তব্যে যাওয়ার জন্য আপনারা প্রস্তুত। আচ্ছা, ডিসিআরসিতে আপনারা এসেছেন আপনাদের সরঞ্জাম নিতে এবং ইভিএম থেকে সবটা নিচ্ছেন, আপনাদের জন্য কতটা নিরাপত্তা রয়েছে পুলিশের পক্ষ থেকে?
এখনও তো দেখছি খুব ভালো আছে, কিন্তু ভোট হয়ে যাওয়ার পরে কি থাকবে সেটাই হচ্ছে বিষয় বিষয়টা।
হুম, আচ্ছা,
কারণ আমরা দেখেছি যে ভোট নেওয়ার সময় গেছে ঠিক ঠিক থাকে, কিন্তু ভোট নিয়ে যখন আমরা এখানে আসি তারপরে কিন্তু আমাদের নিরাপত্তাটা ঠিক থাকে না।
হুম,
ধন্যবাদ।
আচ্ছা, তা কোথাও কি ভূমিকা দেখছেন পুলিশের? দাদা, আগামীকাল তো উপনির্বাচন, আপনারা তো ভোট কর্মী, আপনারা ডিসিআরসিতে এসেছেন আপনাদের সরঞ্জাম নিতে। আচ্ছা, পুলিশের পক্ষ থেকে কতটা কতটা নিরাপত্তা আপনাদের জন্য রয়েছে?
এই মুহূর্তে বলা খুব মুশকিল আর কি।
আচ্ছা,
নিরাপত্তার বিষয়টা সবসময় নির্ভর করে আমি যে স্পটে রয়েছি সেই স্পটের উপরে।
হ্যাঁ,
সেখানকার নিরাপত্তার ব্যবস্থা আমি এখানে বসে থেকে নিশ্চয়ই বলতে পারবো না, এখানে গেলে দেখতে পাবো,
আচ্ছা, লোকসভা নির্বাচনে তো আপনারা একইভাবে কাজ করেছেন, তা উপনির্বাচনে কোথাও মনে হচ্ছে যে একটুখানি সমস্যা হতে পারে কিংবা রিলিজ হতে পারে?
এটা বলতে পারবো না। এইটা এইটা আমার বলার বাইরে আর কি, আমার ধারণার বাইরে আর কি।
আরেক আরেকটা প্রশ্ন করবো, সকাল থেকে তো এখানে রয়েছেন এবং
কি হ্যাঁ বল। আমি বারো সাড়ে বারোটার সময় এসেছি, সকাল থেকে নয়, সাড়ে বারোটার সময়।
সর- সরকারি সরকারি তরফে যেরকম পরিষেবা কতটা সু- মানে খুশি আপনি?
সরকারি পরিষেবা বলতে পারবো না, আমি এখানে এসে হাজিরা দিয়েছি, রিজার্ভ রয়েছি, বাকি বিষয়টা আমার এখনো নক মানে কি বলবো জানার বাইরে রয়েছে আর কি।
আচ্ছা,
সরকারি যে সমস্ত পরিষেবা দিয়ে থাকে যেখানে যেখানে দেওয়ার কথা আর কি, তা তারা বলতে পারবে না। আমি এসে এখানে বসে রয়েছি পাখার তলায়, বেশ কিছু সুন্দর আর কি।
না না তো ভোট কর্মী, ভোটের উদ্দেশ্যে যাচ্ছেন, ভোট গ্রহণ করবেন, কতটা প- পুলিশি তৎপরতা রয়েছে এবং কেমন আহ, পরিষেবা রয়েছে ডিসিআরসিতে?
সামান্য কিছু ভুল ত্রুটি থাকলেও এখনও পর্যন্ত পরিষেবা স্বাভাবিক আছে। আশা করা যাচ্ছে যে কালকে নব্বই পার্টে রানাঘাট দক্ষিণের ভোট শান্তিপূর্ণভাবেই হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, লোকসভা ভোটেও তো কাজ করেছেন, আবার উপনির্বাচন, কতটা চাপ মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা যারা ভোট কর্মী এবং যারা বিডিও বা সরকারি স্টাফ আছে তাদের উপর একটা মনস্তাত্ত্বিক চাপ তো রয়েছেই, কিন্তু যেহেতু এটা একটা কর্মের মধ্যেই পড়ে সেহেতু সঠিকভাবেই এই কাজটা করতে হবে এবং দিনটা ভালোভাবেই অতিক্রান্ত হবে বলে আমি মনে করি।
আপনাদের নিরাপত্তা কতটা?
এখনও পর্যন্ত আমরা যেটুকু জানি যে এটা সেন্ট্রাল ফোর্স দিয়েই ভোট হচ্ছে, আশা করা যায় নিরাপত্তা লোকসভার মতোই হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.